অজানাকে জানার আগ্রহ আর কৌতূহল চিরকাল ধরে প্রভাবিত করে এসেছে মানুষের জীবনকে। সময়ের বিবর্তনে আমরা যতই চাঁদ, মঙ্গল বা মহাকাশ পাড়ি দিই না কেন, পৃথিবীর মধ্যে থাকা অনেক রহস্য আমাদের কাছে আজও অজানা রয়ে গেছে। পৃথিবীর এমন অনেক রহস্যময় জায়গা আছে যেখানে মানব সভ্যতার আলো আজও পৌঁছাতে পারেনি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রহস্য ঘেরা অ্যামাজন বনকে নিয়ে। জানব অ্যামাজন বনের অজানা কিছু রহস্যময় তথ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। দক্ষিণ আমেরিকায় অবস্থিত অ্যামাজন বন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল। সারা পৃথিবীতে যত রেইন ফরেস্ট রয়েছে তার অর্ধেকই হচ্ছে এই অ্যামাজন বন। পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় 20% তৈরি হয় অ্যামাজন বনে। তাই অ্যামাজন বনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। বিজ্ঞানীদের মতে অ্যামাজনে 4000-এরও অধিক প্রজাতির গাছ, 3000-এরও অধিক প্রজাতির মাছ এবং 403 প্রকারের প্রাণী, 1500 প্রজাতির পাখি, 25 লক্ষ প্রজাতির কীট পতঙ্গ রয়েছে এ বনে। এছাড়াও এই জঙ্গলটি হল পৃথিবীর সবচেয়ে বেশি ভয়ানক এবং প্রাণঘাতী প্রাণীদের আশ্রয়স্থল। দক্ষিণ আমেরিকার 9টি দেশ জুড়ে বিস্তৃত এই বিশাল বনভূমির আয়তন প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার, যা প্রায় 36টি বাংলাদেশের সমান। এই বনের প্রায় 60% অবস্থান ব্রাজিলে, 13% পেরুতে এবং বাকি অংশ Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফরাসি গায়না জুড়ে অবস্থিত। অপরূপ সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণী অ্যামাজন জঙ্গলে বাস করে। জাগুয়া, বিদ্যুৎ ইল মাছ, মাংসখেকো পিরানহা, বিষাক্ত ডার্ট ফ্রগ সহ অসংখ্য বিষধর সাপ রয়েছে এই অ্যামাজন জঙ্গলে। অ্যামাজন বনের মধ্যে দিয়ে বয়ে যাওয়া নদীকে amazon nadi বলা হয়। এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। আপনাদের জানিয়ে রাখি, পৃথিবীর প্রথম দীর্ঘতম নদী হল মিশরের নীল নদ, কিন্তু পানি প্রবাহ হিসেবে amazon nadi পৃথিবীর সবচেয়ে বড় নদী। প্রায় 1000 উপনদী মিলিত হয়ে amazon nadi গঠিত। এসব উপনদীগুলো হচ্ছে বনের জীবনী শক্তি। প্রধান কয়েকটি উপনদীর মধ্যে 17টি উপনদীর দৈর্ঘ্য 1000 মাইলেরও বেশি। বনের ভিতর দিয়ে প্রবাহিত amazon nadi এ বনের বিস্তৃতির পিছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এসব উপনদীকে বনের ভিতর দিয়ে যাতায়াতের মাধ্যম হিসেবেও ব্যবহার করা হয়। amazon nadi পৃথিবীর মধ্যে থাকা এমন একটি নদী যেখানে গোলাপি রঙের ডলফিন দেখা যায়, যা পৃথিবীতে আর কোথাও পাওয়া যায় না। বিজ্ঞানীরা আজও জানতে পারেনি কেন এই গোলাপি রঙের ডলফিন শুধু অ্যামাজন নদীতেই পাওয়া যায়। তবে ধারণা করা হয় অ্যামাজন নদীর স্বচ্ছ জলের জন্য এই প্রাণীটি শুধু এখানেই বসবাস করে। অ্যামাজন জঙ্গল জীব বৈচিত্র্যের ঘনত্বের বিচারে পৃথিবীর শ্রেষ্ঠ বনাঞ্চল। এখন পর্যন্ত এই জঙ্গলের পুরোটা ঘুরে দেখা সম্ভব হয়নি জীববিজ্ঞানীদের পক্ষে। জঙ্গলের যতটুকু আবিষ্কার হয়েছে তার মধ্যে প্রায় 1500 পাখির সন্ধান পাওয়া গেছে। পৃথিবীর সকল পাখির 5 ভাগের 1 ভাগ এই অ্যামাজন জঙ্গলে বাস করে।
অ্যামাজন জঙ্গলের উভচর প্রাণীদের মধ্যে বিষাক্ত ডার্ট ফ্রগ অন্যতম। সোনালি, সবুজ, নীল বা টকটকে লাল রঙের এই ব্যাঙের শরীর থেকে বিষাক্ত একটি বিষ বের হয়। প্রাকৃতিক সে বিষ সংগ্রহ করে অ্যামাজনের বিভিন্ন অধিবাসী গোত্রের সদস্যরা এবং সে বিষ দিয়ে বিভিন্ন ধরনের শিকার তারা করে থাকে। এ ব্যাঙের বিষ এতটাই বিষাক্ত যে এটি একটি মানুষের মৃত্যুর কারণ হতে পারে। এখন অ্যামাজন বনের একটি বিচিত্রময় মাছ দেখে আসি, যার নাম হলো ইলেকট্রিক ইল মাছ। এই বিচিত্রময় মাছটি নিজের শরীর থেকে বিদ্যুৎ তৈরি করতে পারে। একে আপনারা চলাফেরা করতে পারা কারেন্টও বলতে পারেন। এরা অতটা বিশাল নয়, কিন্তু এরা এদের বৈশিষ্ট্যের কারণে সারা পৃথিবীর মানুষের কাছে এক আতঙ্কের নাম। অ্যামাজন জঙ্গলের নদীর গভীরে বসবাসরত এই ইলেকট্রিক ইল মাছ 2 থেকে 3 মিটার লম্বা ও 20 থেকে 25 কেজি ওজনের হয়ে থাকে। এ প্রাণীটি দেখতে কিছুটা সাপের মতো। এদের নিয়ে গবেষণাকারী বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে এরা কমপক্ষে 600 ভোল্ট কারেন্ট উৎপন্ন করতে পারে, যা যে কোনো ধরনের সাধারণ মানুষকে মৃত্যুর দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট। এরা পৃথিবীর একমাত্র প্রাণী যারা শিকার করতে এবং অন্য প্রাণীর শিকার হওয়া থেকে নিজেকে বাঁচাতে এরা নিজেদের কারেন্ট শক্তিকে ব্যবহার করে। টেকটনিক প্লেটের চলনের কারণে আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার ভূখণ্ড আলাদা হয়ে গেছে কয়েক কোটি বছর আগে, কিন্তু এ দুটি মহাসাগরের মধ্যে একটি অনন্য প্রাকৃতিক সম্পর্ক বহাল আছে এখনও। আফ্রিকার সাহারা মরুভূমি থেকে প্রতি বছর বিপুল পরিমাণের বালি আটলান্টিক মহাসাগর পেরিয়ে অ্যামাজন বনের কিছু অঞ্চলে গিয়ে পড়ে। এ বালির একটা বড় অংশ মূলত ফসফরাস, যা উদ্ভিদের বৃদ্ধিতে সক্রিয় ভূমিকা পালন করে। নাসার ক্যালিপসো স্যাটেলাইট ব্যবহার করে ধারণকৃত চিত্র অনুযায়ী প্রতি বছর ধূলিঝড়ে সাহারা মরুভূমি থেকে প্রায় 18 কোটি 20 লক্ষ টন বালি উড়ে যায়। এ বালি বাতাসে ভেসে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে 2600 কিলোমিটার পথ পাড়ি দেয়। এর মধ্যে কিছু বালি সাগরে পড়ে গেলেও প্রায় 2 কোটি 77 লক্ষ টন বালি অ্যামাজন জঙ্গলের মাটিতে এসে পৌঁছায়, যার মধ্যে 2 কোটি 20 লক্ষ টনই ফসফরাস। ব্রাজিলিয়ান অ্যামাজনের বুকে বেশ কিছু নকশা দেখা যায়। নকশাগুলো আজও পর্যন্ত রহস্যে ঘেরা। বিজ্ঞানীরা এ রহস্যের সন্ধান করে চলেছে। ধারণা করা হয় নকশার ক্ষেত্রগুলি সমাধি বা সুরক্ষা ক্ষেত্র হিসেবে ব্যবহৃত হতো। প্রচলিত মতে প্রাচীন অ্যামাজনের অধিবাসীরা এ নকশার শিল্পী ছিলেন। তবে এই নকশার আঁকার জন্য ব্যবহৃত হতে পারে তেমন কোনো যন্ত্রপাতির তথ্য গবেষণা করে পাওয়া যায়নি। ধারণা করা হয় এসব নকশা 1200 থেকে 1500 বছর আগে তৈরি করা হয়েছিল। অ্যামাজনের আরেকটি রহস্যময় বিষয় হল এর মধ্য দিয়ে বয়ে যাওয়া এক ফুটন্ত নদী। এ নদীর পানি এতটাই গরম হয় যে কোনো প্রাণী এর মধ্যে পড়ে গেলে তার মৃত্যু নিশ্চিত। এ নদীর পানির তাপমাত্রা সর্বোচ্চ 93 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীরা এখনও নদীর পানির উত্তপ্ত হওয়ার প্রকৃত কোনো কারণ খুঁজে বের করতে পারেনি। স্থানীয়রা মনে করে এটি একটি বিশেষ প্রাকৃতিক শক্তি।
আমাজন বনে প্রতি বছর গড়ে 10 ফিট বৃষ্টি রেকর্ড করা হয়, তবে কিছু কিছু জায়গায় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 30 ফিট ছাড়িয়ে যেতে পারে। আশ্চর্যের ব্যাপার হলো, এত বৃষ্টিপাতের পরও অ্যামাজন জঙ্গলের গাছপালার ডাল এত ঘন যে অনেক সময় বৃষ্টির পানি মাটিতে পৌঁছাতে 10 মিনিটেরও বেশি সময় লাগে। ডালপালার এই ঘনত্বের কারণে অ্যামাজনের মাটিতে শতকরা এক ভাগের বেশি সূর্যের আলো পৌঁছাতে পারে না। অ্যামাজন জঙ্গলে 400-রও বেশি আদিম প্রজাতির মানুষ দেখতে পাওয়া যায়, যাদের বর্তমান আধুনিক পৃথিবীর সাথে কোনো যোগাযোগ নেই। অনুমান করা হয় প্রায় 40 লক্ষেরও বেশি মানুষ এখানে বসবাস করে এবং তারা নিজেদের মধ্যে গড়ে তুলেছে আলাদা একটি সভ্যতা। ধারণা করা হয় এখানেই একসময় ডাইনোসরদের রাজত্ব ছিল। আপনাদের কি মনে হয় ডাইনোসর কি সত্যি অ্যামাজনে বাস করত? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা যদি জানতে চান পৃথিবী থেকে ডাইনোসরের বিলুপ্তি কিভাবে হয়েছিল, তবে স্ক্রিনে থাকা এই ভিডিওটি এনজয় করতে পারেন। রহস্যময় আমাজন বনের প্রথম পর্বে আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে রহস্যময় অ্যামাজনের দ্বিতীয় পর্বে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। ধন্যবাদ।